প্রস্তুত রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা মোতায়েন আছে। এখানে মঞ্চ তৈরি করা হয়েছে। যদিও সকাল থেকে কিছুটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এখানে, এখন সেটি অনেকটা নিয়ন্ত্রণে আছে। বিক্ষোভকারীরা তারা এসেছিলেন এখানে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের বেশ উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও এখন পরিবেশ শান্ত রয়েছে। এই মানিক মিয়া এভিনিউয়ে কিছুক্ষণ আগেও অনেকটা উত্তেজনা ছিল, তবে পরিস্থিতি এখন বেশ শান্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা পুরো এলাকা এখন নিয়ন্ত্রণে নিয়েছে এবং মঞ্চ প্রস্তুত আছে। আয়োজক কমিটির লোকজনকেও আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে বলা যায় যে এখন পরিস্থিতি বেশ শান্ত। তো বলা যায় যে হয়তো নির্ধারিত সময়ের মধ্যেই এই ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে এবং দেশের প্রায় ত্রিশটির মতো রাজনৈতিক দল, যাদের সাথে দীর্ঘদিনের আলোচনার পর এই দলিলের খসড়া প্রস্তুত করা হয়েছে, আজ সেটি স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। সকালে এখানে কমিশনের জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ যেমনটি বলেছেন, তিনি কিছু বিক্ষোভকারী এখানে এসেছিলেন, তাদের আশ্বস্ত করেছেন যে এই জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়া হবে এবং সেটি একত্রিশে অক্টোবরের মধ্যেই সম্পূর্ণ হবে। সরকারের কাছে তারা পূর্ণাঙ্গ সুপারিশ পেশ করবেন। তিনি দায়িত্ব নিয়ে সেটি আশ্বস্ত করেছেন, তিনি কথা দিয়েছেন। তো সব মিলিয়ে বলা যায় যে মঞ্চ প্রস্তুত, ঐতিহাসিক সেই ক্ষণের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। তো আমরা সংবাদকর্মী সবাই আছি অধীর আগ্রহে, আয়োজক কমিটিও তাদের প্রস্তুতি সম্পন্ন করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও প্রস্তুত রয়েছে যেন অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা না ঘটে বা এড়ানো যায়। তো এই ছিল মানিক।